বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি প্রতি সপ্তাহের পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সাপ্তাহিক পত্রিকাটি দেখতে পাচ্ছেন ১ ডিসেম্বর ২০২৩, যেখানে রয়েছে প্রথমেই পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৬ জন। এরপর সড়ক পরিবহন কর্পোরেশন থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৫০ জন। মধুমতি ব্যাংক থেকে একটি অভিজ্ঞতা ছাড়া নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এরপর বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৮ জন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারই কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি চাইলে পুরো ভিডিও দেখে নিতে পারবেন যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন এবং কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান এবং আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৬ জন। জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪৭ জন। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৬ জন। জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৫ জন। বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১২ জন। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ট্রাস্ট ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে অভিজ্ঞতা ছাড়া। এই সপ্তাহে অনেকগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে ব্যাংক এশিয়া থেকেও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ হাইটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আর্মি ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সাথে SBSC bank থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। ব্যাংকের যতগুলো সার্কুলার রয়েছে এগুলো যদি আপনি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, কেননা বাংলাদেশ থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার বেশি পাবলিশড হয়ে থাকে। এবং সেই সাথে ৮ দিন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৬০ জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৯ জন। মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৩ জন। স্কয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্পকলা গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ১. পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, ২. সড়ক পরিবহন ও কর্পোরেশন, ৩. বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। আশা করি এই সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।